আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা কিন্তু উড়াদুরা পেমেন্ট ইনকাম করা যাবে, ঠিক আছে? শুধু আমরা নিজেদের রেফার নিজেও করতে পারবো, রেফার করা ছাড়াও আর্নিং করতে পারবো, প্রত্যেক দিন ডেইলি চেকিং করে আর্নিং করতে পারবো। তো কীভাবে কী করবেন আমি একটু বুঝাই দিই আপনাদের। মানে এটা যখন একাউন্ট করা হয়ে যাবে, যেমন আপনাদের একাউন্ট করছেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, প্রত্যেক দিন ক্লিক করলে 400 করে টোকেন পাবেন, যার দাম 6 সেন্ট করে, ঠিক আছে? তো এরপর কি করবেন, আপনারা কত ডলার হলে উইথড্র করতে পারবেন। উইথড্র করার জন্য এই যে সিস্টেম আছে, মেনুতে ক্লিক করবো। দেখেন এই যে মাই অ্যাসেট আসলে আমরা বিস্তারিত দেখতে পারবো। এখানে মাই অ্যাসেট, এখানে ইনভাইটেশন আছে। তো এই যে মাই অ্যাসেটে ক্লিক করলে দেখেন এই যে আমার যেহেতু 57 সেন্ট আছে, এই যে ইউএসডিটি আছে, এই যে উইথড্র করার জন্য উইথড্র অপশন আছে। তো এখানে ক্লিক করলে এই যে $6 হলে আমরা উইথড্র করতে পারবো, ঠিক আছে? তো এখানে বিস্তারিত দেওয়া আছে। তো এখন দেখে কীভাবে আপনারা জয়েন করবেন। এই অফারে জয়েন করার জন্য আপনারা কি করবেন, ভিডিও ডিসক্রিপশন চেক করেন। ভিডিও ডিসক্রিপশনে এই অফার লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গায় ক্লিক করবেন। তারপর এখানে নিয়ে আসবো। এখান থেকে এই যে রেফার লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটা আমাদের কপি করতে হবে। জাস্ট ট্যাপ করে ধরবেন, তারপর কপি লিঙ্কে ক্লিক করবেন, কপি হয়ে যাবে, ঠিক আছে? এরপর আপনাদের ফোনে যে কোনো ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে? ক্রোম ব্রাউজার আছে, ক্রোম বেটা আছে, যে কোনো ব্রাউজারে চলে যাবেন। তো আমি যেহেতু একটা অ্যাকাউন্ট করছি, এই দেখেন এই যে এটা কিন্তু আমার একটা অ্যাকাউন্ট। তো আমি কিন্তু আনলিমিটেড অ্যাকাউন্ট নিজের রেফার নিজে করতে পারবো। তো কীভাবে করবো? তো আমি এখন আমার রেফার বাই করবো। দেখেন বাই করে আমি অ্যাকাউন্ট করবো, তার জন্য মেনুতে ক্লিক করবো। ক্লিক করার পর এই যে ইনভাইটেশন রেওয়ার্ড আছে, এই জায়গায় একটা ক্লিক করবো। তো এখানে কিন্তু এই যে রেফার কোড আছে, যদি কাউকে শুধু কোড দিতে চান আর যদি লিঙ্ক পাঠাইতে চান তাহলে লিঙ্ক সহ রেফার কোড সহ চলে যাবে, এখানে ক্লিক করবো। আচ্ছা, আমাদের কপি হয়ে যাবে। তো এরপর এখানে চলে আসবেন, এই যে ব্রাউজারে চলে আসবো। তারপর ট্যাপ করে দিয়ে জাস্ট গোতে ক্লিক করে ওইটা সার্চ করে দেবো, ঠিক আছে? আমাদের ফিচারটা টোটালি এরকম চলে আসবে। তো এরপর আপনাদের কি করতে হবে, এখানে কিন্তু ইংলিশ লেখা থাকবে না, সেক্ষেত্রে বুঝতে পারবেন না, অনেক ক্ষেত্রে কিন্তু থাকে না। তারপর কি করবেন, এই যে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ট্রান্সফার আছে না, এই জায়গায় ক্লিক করলে আপনাদের ইংলিশ করে দিবে। তো আমার যেহেতু করা আছে তো আমি ক্লিক করবো না। এরপর কি করবেন, এই জায়গায় একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে আপনাদের বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করবেন, ঠিক আছে? তো সিলেক্ট করার পর এখানে আপনাদের ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, ঠিক আছে? তো দিয়ে দেওয়ার পর এখানে কি করবেন, এই যে সেন্ড ভেরিফিকেশন করে ক্লিক করবেন। যখন ক্লিক করবেন তখন আপনাদের ফোনে একটা ফোন আসবে, ফোনের মাধ্যমে ফোনটা রিসিভ করবেন, আপনাদের কোডটা কয়া দিবে, ঠিক আছে? কোডটা রিসিভ করে এখানে বসাই দিবেন। আর এখানে অবশ্যই এখানে কিন্তু ভেরিফাই করতে বলবে, ঠিক আছে? এই দেখেন সাকসেসফুল বা আমার এই নাম্বার কোডটা পাঠাই দিছে। আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি হিবিজিবি নাম্বার দিয়ে দিছি। তো যখন কোডটা আপনার ফোনটা রিসিভ করবেন তখন কিন্তু এখানে কোডটা বসায় দিবেন। তারপরে এই যে রেফার কোডটা থাকবে, এখানে আপনারা কোন পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে যেটা দেবেন সেম পাসওয়ার্ড দেবেন। তারপরে এখানে যদি ক্যাপচাটা আছে ক্যাপচাটা পূরণ করে দেবেন, আর অটোমেটিক চলে আসতে পারে, ঠিক আছে, টিকমার্ক। তারপরে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো অ্যাকাউন্ট করা হয়ে গেলে এখন আপনাদের লগ ইন করতে হবে। ফোন নাম্বারটা দেবেন, তারপর পাসওয়ার্ড কোনটা দিয়ে অ্যাকাউন্ট করলেন ওটা দিয়ে জাস্ট লগ ইন করবেন। লগ ইন করলে আপনাদের অ্যাকাউন্ট করা হয়ে যাবে। এরকম আসলে জাস্ট এই যে এখানে ক্লিক করবেন, সাইন ইনে ক্লিক করবেন। সাইন এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের 400 টোকেন পাবেন। মানে এখানে প্রত্যেক দিন আমরা এখানে ক্লিক করব আর এখান থেকে 400 করে ডেলি চেকিং পাবো, ঠিক আছে? যা 400 টোকেনের প্রাইস হচ্ছে 6 সেন্ট, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। এরপর কি করতে হবে আমাদের, এই যে এয়ারড্রপ অ্যাড্রেস আছে না, এই জায়গায় একটা ক্লিক করতে হবে, যে কলম আইকন, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনারা চলে যাবেন বাইন্যান্সে, ঠিক আছে? এখানে আমাদের পেমেন্টটা নিব, ওখানে সেট আপ করতে হবে। বাইন্যান্সে আসার পর এসেটে চলে আসবেন, তারপর এই যে ডিপোজিটে চলে যাব।
এরপরে ইউএসডিটিতে ক্লিক করবো, ঠিক আছে? ইউএসডিটি লিখে সার্চ দিবেন। এরপর এই যে ইথেরিয়াম, ঠিক আছে, ERC20 এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে জাস্ট এই জায়গায় চলে আসবেন। তারপর এখানে কী করবেন, বসায় দিয়ে জাস্ট ওকে করে দেবেন, তারপর কনফার্ম করে দেবেন। যেহেতু আমি বসাইছি তার জন্য আমি দিতাছি না, ঠিক আছে? কনফার্ম দিবেন, বাস হয়ে যাবে। তো এরপর কনফার্ম দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা মনে করেন আমার যে রেফারটা কোডটা ব্যবহার করলেন বা লিঙ্ক ব্যবহার করলেন, সেক্ষেত্রে আপনারা 2000 টোকেন পাবেন। এরপর এই যে এখানে ক্লিক করলেন, ঠিক আছে, সাইন ইনে ক্লিক করার পর এখানে 400 পাবেন। তাহলে মনে করেন আপনারা পাইতেছেন 2400 বা 2500 টোকেন পাবেন, যার প্রাইস 34 সেন্ট, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে আমরা প্রত্যেক দিন কাজ হচ্ছে শুধু এখানে সাইন ক্লিক করব আর প্রত্যেকদিন ডেলি ক্লেম করব, আর রেফার করলে কিন্তু বোনাস পাবো, ঠিক আছে? তো এই জায়গায় ক্লিক করবেন, দেখেন আমি রেফার করছি, আমি কত পাইছি এটা দেখাই দেবো। এই ইনভাইটেশনে ক্লিক করলাম, তারপরে নিচে আসেন, এই যে আমি, ঠিক আছে, এখানে তিনটা ডাব মানে অতিক্রম আছে, তিনটা আছে, যে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, ঠিক আছে? তিনটার মাধ্যমে আমরা যাকে রেফার করবো তার থেকে আর্নিং করতে পারবো, ঠিক আছে? তো দেখেন এই যে আমি একটা রেফার করছি, এখান থেকে 1000 টোকেন পাইছি, ঠিক আছে? আর রেফার মানে টোকেনটা দিব আপনার একদিন পর, ঠিক আছে, 1-2 দিন পর টোকেনটা দিবে, তারপর আস্তে আস্তে আরও টোকেন পাবেন, ঠিক আছে, তার কাছ থেকে, যার কাছ থেকে রেফার করবেন। আচ্ছা, রেফার বিষয়টা চলে গেল। তো এখন আপনার দেখায় আমি যে রেফার করছি ওই টোকেনটা কোথায় আছে, কি করব, কেমনে কি করবো এটা দেখাই। তো এখানে দেখেন এই যে আমি যে রেফার করছি এখানে এই যে, ঠিক আছে, অ্যাভেলেবেল ব্যালেন্স কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা, এই যে, ঠিক আছে। তো এখানে কিন্তু 1000 টোকেন আছে, এটা কিন্তু আমার রেফার বোনাসটা নিচ্ছি। তো এটা এখন আমরা কি করবো, কাজে খাটাবো। তো কী বলবো, তারপর এই যে এখানে চলে যাবেন, মেনুতে ক্লিক করবেন, ঠিক আছে। মেনুতে ক্লিক করার পর এই যে মাই অ্যাসেটে চলে যাব আমরা। তো যখন মাই অ্যাসেটে আসবেন আপনাদের টোটাল কত ডলার আছে এখানে দেখতে পারবো আমরা, এই যে দেখা যাচ্ছে। তো এখন কি করবো আমরা, দেখেন এই যে আমরা কিন্তু এই যে যাকে ইনভাইট করছিলাম তার কাছ থেকে 1000 টোকেন পেয়েছি, এটা আমরা কি করবো, কনভার্ট করে ডলারে নিয়ে আসবো। তার জন্য যে ফ্লাশ সোয়াইপ আছে না, এই জায়গায় একটা ক্লিক করবো। তো এই জায়গায় ক্লিক করার পর দেখেন লগইন প্লিজ, ঠিক আছে, লগ ইন করতে বলতেছে। আচ্ছা, লগ ইন মানে আমরা লগ আউট হয়ে গেছে। ওকে, আমি লগ ইন করে ফেলছি। তো এরপরে ফ্ল্যাশ সোয়াইপে যখন ক্লিক করবেন তখন এই যে এরকম চলে আসবে। তো এই টোকেনটা এখানে ম্যাক্স করে দেওয়ার আগে এখানে একটা ক্লিক করে আমরা ইউএসডিটি সিলেক্ট করবো, এই যে ইউএসডিটি সিলেক্ট করলাম, তারপর ম্যাক্সে ক্লিক করবো। দেখেন 1000 টোকেনের কত সেন্ট, 1000-এর টোকেন আপনারা পাবেন 15 টাকা, মানে 15 সেন্ট, তারও 15 টাকারও বেশি, ঠিক আছে। এরপরে কনফার্মে ক্লিক করবো, আপনাদের সাথেই দেখাই দিই আমি, ঠিক আছে। এরপর উপরে নিয়ে যাবো, তারপরে কনফার্মে ক্লিক করবো, দেন আমাদের কিন্তু সাকসেসভাবে সোয়াইপ হয়ে গেছে। এরপর ব্যাক দিব, ব্যাক দেওয়ার পর একটু রিলোড দিবেন, রিলোড দেওয়ার পর আবারও সেমভাবে যে মাই অ্যাসেটে চলে যাবেন। তো এই যে দেখেন আমাদের 57 মানে সেন্ট আছে, আর এখানে এই যে ইউএসডিটি সম্পূর্ণ হয়ে গেল। তো এখন আমরা উইথড্র কীভাবে করব, ঠিক আছে, এখানে কত ডলার হলে উইথড্র করবো সেটাও দেখাই দিই। তো উইথড্রতে ক্লিক করবেন, উইথড্র করার জন্য তারপর এই যে এই জায়গায় একটা ক্লিক করবেন, এইটা দেওয়া থাকবে, পিএইচ দেওয়া থাকবে, এই জায়গায় তীরেতে ক্লিক করবেন। যখন তীরে ক্লিক করবেন উপরে নিচে যাবেন, তারপরে এই যেখানে ইউএসডিটি সিলেক্ট করবেন। দেখেন ইউএসডিটি সিলেক্ট করলে কয় ডলার হলে উইথড্র করতে পারবেন, এখানে দেওয়া আছে মিনিমাম $6 হলে উইথড্র করতে পারবো। তারপর ম্যাক্সে ক্লিক করে দেবো, যখন $6 হয়ে যাবে। তো এখন আমার যেহেতু এত আছে তার জন্য এত দেখাচ্ছে। এরপর কি করবেন, তারপর এই যে জায়গায় একটা ক্লিক করে দেবেন। দেখেন এখানে কিন্তু ভালো করে দেখেন, এখানে কিন্তু ইথেরিয়াম সিলেক্ট করা আছে, এখন বাইন্যান্স সিলেক্ট করা আছে। তো আমরা যেহেতু বাইন্যান্সের পেমেন্টটা নিব তার জন্য বাইন্যান্স সিলেক্ট করে দেবো। আচ্ছা, বাইন্যান্স সিলেক্ট করে দিলাম। তো বাইন্যান্সে দেওয়ার পর এখানে কি করবো, উইথড্র অ্যাড্রেস সিলেক্ট করবো। মানে এখন কি করব, চলে যাবেন আবার সেম বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর দেখেন এই যে আমরা যে প্রথমে যে অ্যাড্রেসটা নিয়েছিলাম, ঠিক আছে, ডিপোজিট ইউএসডিতে চলে আসার পর এই যে ইথেরিয়াম যে নিয়েছিলাম এটা, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে অ্যাড্রেসটা সেমভাবে কপি করবেন, কপি করে ইথেরিয়াম অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব আমরা, ঠিক আছে। এখানে পেস্ট করব। তো পেস্ট করে দেওয়ার পর দেখেন আমাদের $6 যখন হবো, এখান থেকে উইথড্র করলে আমাদের $1 কেটে নিয়ে $5 তারা দিবে। তারপর কনফার্মে ক্লিক করবেন, আমাদের পেমেন্টটা রেকর্ড চলে যাবে, তারপর পেমেন্টটা চলে আসবে। তো এখন আমি যেহেতু মনে করেন আমার $6 হয় নাই, উইথড্র করি নাই, তার জন্য আমি আপনাদের লাইভ প্রুফ দেখাইতে পারলাম না। তো পরবর্তী ভিডিওতে আমি কীভাবে উইথড্র করবো লাইভ প্রুফ দেখাই দেবো। তার জন্য আপনারা কী করেন, নিজেদের রেফার আনলিমিটেড করেন এক ফোনে। আর অবশ্যই কীভাবে নিজেদের রেফার করবেন এটা কিন্তু আমি একটু আপনাদের বুঝিয়ে দিই। এখানে লিঙ্কটা কপি করবেন, দেখেন এই ব্রাউজার দিয়ে অ্যাকাউন্ট করছেন তো এটা থাক। তো এরপর কী করবেন, প্লে স্টোর থেকে আরও যে ব্রাউজার আছে ওগুলো নামাবেন। নামায়ার পর আপনাদের এই অ্যাকাউন্টের অরিজিনাল অ্যাকাউন্টের লিঙ্কটা এখানে নিয়ে আসবেন, নিয়ে অ্যাকাউন্ট করবেন। তো প্রত্যেক দিন কী করবেন, এই সেমভাবে যেরকম করে করছেন না ওইভাবে করবেন, অ্যাড্রেস ম্যাড্রেস দিবেন। দেওয়ার পর সাইনে ক্লিক করার সাথে সাথে এরপর এই যেখানে অ্যাড্রেস দেওয়ার সাথে সাথে আপনারা নতুন যে অ্যাকাউন্ট করবেন ওটাতে কিন্তু টোকেন পাওয়া যাবেন, 2400-2500 টোকেন পাবেন। তো এটা প্রত্যেক দিন কী করবেন, চেকিং করবেন। এইভাবে যখন আপনাদের $6 হবে তখন এটা থেকেও কিন্তু পেমেন্টটা উঠাইতে পারবেন। এবং আপনার যে রেফারটা করলেন, ঠিক আছে, রেফার করার বিনিময়ে কিন্তু আপনাদের আইডিতে কিন্তু মানে ইনকাম হতেই থাকবে, ঠিক আছে। এইভাবে আপনাদের আনলিমিটেড ফোন নাম্বার থাকলে আনলিমিটেড অ্যাকাউন্ট করতে পারবেন, এক ফোনে মাল্টি অ্যাকাউন্ট করতে পারবেন এইভাবে।